আপনার তৃণমূলে যোগদান করলেন?
হ্যাঁ, বিজেপি করছিলাম, তৃণমূলে জয়েন করলাম।
কতজন যোগদান করলেন?
70টা পরিবার।
আমরা
বিজেপির বুথ এজেন্টরা তৃণমূলের ছত্রছায়ায় প্রায় 70টি বিজেপি পরিবার তৃণমূল কংগ্রেসের পতাকা তোলে। রবিবার আরামবাগের হরিণখোলা ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ২১শে জুলাই ধর্মতলা চলো ডাক দিয়ে এক প্রস্তুতি সভার ডাক দেওয়া হয়েছিল। আর এখানেই আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী ও সভাপতি রামেন্দু সিংহ রায়ের হাত ধরে প্রায় বিজেপির ৭০টি পরিবার ও সিপিএমের একটি পরিবার তৃণমূলে যোগদান করলেন। তৃণমূলের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জোয়ারে পা মেলাতেই এই লোকসভা নির্বাচন ২০২৪-এ যে সমস্ত বিজেপি কর্মীরা ভোটের সময় বুথ এজেন্ট হয়েছিলেন, বিশেষ করে তারাই আজ তৃণমূলে যোগদান করলেন।
এই হরিণখোলা ১ নম্বরের বিভিন্ন বুথ থেকে ৭০টা পরিবার আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে জয়েন করলো। এখানকার অঞ্চল সভাপতি পার্থ হাজারি সে এই উদ্যোগ নিয়েছিল এবং যারা ৭০টা পরিবার আজকে তৃণমূল কংগ্রেসে এলো, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের পরিবারের সদস্য করে নিলাম। একটা বার্তা ওনাদেরকে দিয়েছি যে তৃণমূল কংগ্রেস করাটা মন থেকে করতে হবে, কারণ এ বাংলার অধিকার একমাত্র তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লির সাথে লড়ে বাংলাকে সম্মানিত করছে। তা ওনারা আমাদেরকে কথা দিয়েছেন, যে ভুল বুঝে বিরোধী দলে গিয়েছিল, বিজেপি কেউ করেছিল, আমাদের ডাক্তারবাবু আছেন, উনি বামপন্থী ঘরানার, ওনারা সকলে আমাদেরকে কথা দিয়েছেন যে না, আমরা দিদির সাথে, তৃণমূলের সাথে, অভিষেকের সাথে। তাই আমাদের অন্তরে ওনাদেরকে আজ থেকে করে নিলাম, আমাদের তৃণমূল পার্টিতে ওনাদেরকে জয়েন করা।
কতজন?
এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে উন্নয়নের দেখে যে কর্মসূচি করার জন্য তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে। এরা কেউ বুথের এজেন্ট হয়েছিল বিজেপি, কেউ সিপিএম এর এজেন্ট হয়েছিল। কারণ দেখেছে যে বিজেপি যেভাবে মিথ্যা কথা বলছে, যেভাবে অন্যায় অত্যাচার করছে, বাংলাকে যেভাবে শোষণ করছে বিজেপি, সেই বাংলার মানুষের ওপর যে অত্যাচার চালাচ্ছে, সেই বাংলাকে যেভাবে ওরা গুজরাট মডেলে করতে চাইছে, সেই জন্যই ওরা তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করল।
বিজেপি করছিলাম, তৃণমূলে জয়েন করলাম। 70টা পরিবার।
মানে তৃণমূল জিতেছে বলেই কি যোগদান করলেন?
আর কখনো করতো না, আমি এমনি তৃণমূলই করছিলাম। আমাকে সবাই পড়াশোনা করে ফেলে আমাকে বিজেপিতে নিয়ে গেল। আমি তৃণমূলই করছিলাম।
কোনো পদে ছিলেন?
আমার নাম বিশ্বজিৎ দুলাল,
কোন অঞ্চলে বাড়ি?
হরিণখোলা।
আগে সিপিএম অনেকদিন আগে ছিলাম, তারপর আর রাজনীতি করতাম না।
বামপন্থী ছিলেন?
বামপন্থী আগে ছিলাম 11 সালের আগে।
আপনারা
আমি একাই আজকে জয়েন, আমার পরিবার আর
ওনার পরিবার জন।
আপনার নাম?
আমার নাম শ্যামল ঘোষ।
আপনার বাড়ি কোন?
আমার বিজেপি থেকে যোগদান করেছে 70-75খানা পরিবার এবং তার সঙ্গে মোটামুটি আমার পরিবার যোগ করলে আমার 250-300 জনের মতন হবে। তৃণমূল জিতেছে বলে যোগদান নয়, তৃণমূলের উন্নয়ন দেখে তৃণমূল যে মানুষের পাশে থাকে। আর এই বিধানসভা, পুরশুড়া বিধানসভা যিনি বিমানবাবু আছেন, সে মানুষের পাশে কতটা থাকে এইখানকার যারা বিজেপি করতো তারা বুঝে নিয়েছে যে আমার এদের সঙ্গে থাকতে গেলে আমার তৃণমূলের মমতা ব্যানার্জির সঙ্গ হতে হবে। কেন এরা উন্নয়ন, এরা মানুষের পাশে থাকা এবং আমাদের সমস্ত সুখ দুঃখের সাথী এরাই হতে পারে একমাত্র। আমার জেলার প্রেসিডেন্ট আমার রামেন্দ্র সিংহ রায়, উনি পঞ্চায়েত নির্বাচনের আগে থেকেই হরিণখোলা 1 এবং 2কে কীভাবে শান্তি বার্তা দিয়েছে সেটা সবাই দেখতে পাচ্ছে। প্রশাসন আছে, প্রশাসনও যথেষ্টভাবে লক্ষ্য নজর শান্তি রাখার তারে বার্তা দিয়েছে। আমরা সকলে মিলে মানুষ বুঝে নিয়েছে যে তৃণমূলের সঙ্গে আমরা থাকলেই আমাদের উন্নয়ন, আমাদের রাস্তাঘাট, যেরকম মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় শেষের মুখে, এর সঙ্গে থাকলেই একমাত্র আমরা ভালোভাবে স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মী ভাণ্ডার, মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত প্রকল্প দিয়েছে তারা দেখছে, ঘরে বসে দেখছে। আর যারা বলছে কেন্দ্র সরকার, তারা দেখছে কিছুই আমরা পাচ্ছি না, আমাদের শুধু মিথ্যে বার্তা দিচ্ছে। তার জন্য মানুষ আজকে বেছে নিয়েছে এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
তারা কি কোনো পদে ছিল?